আজ আজ তোরা আমার কাছে হিসেব চাইছিস, তোরা তিন ভাই বোন মিলে আমার কাছে আজকে হিসেব চাইছিস। যখন মা বাবা দুজনেই চলে গিয়েছিল তখন আমার কাছে তোদেরকে তিন ভাই বোনের দায়িত্ব আমি একাই বহন করেছি। আমি লোকের বাড়ি বাড়ি, সেই ছোট থেকে লোকের বাড়ি বাড়ি বাসন মেজে আমি তোদেরকে মানুষ করেছি। আজকে তোরা বড় হয়েছিস, চাকরি পেয়েছিস, আজকে তোরা আমার কাছে হিসেব চাইছিস, আমি দিয়ে দেব হিসেব। আজকে আমি একটা মরণ রোগে আক্রান্ত হয়েছি, সেই ডাক্তারের ওষুধটুকু আমার কাছে নেই, দুবেলা দুমুঠো খাওয়ার পর্যন্ত নেই। আমি কি দিয়ে তোদেরকে মানুষ করেছি হে ভগবান।